পাঁচ শর্ট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার পড়াচ্ছি। অ্যান্ড শর্ট কোশ্চেন এবং অ্যান্সারগুলি ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে আমরা ম্যাক্সিমাম কথাগুলি বাংলাতে যেমন শর্ট বলি, ইংলিশ যারা, অর্থাৎ ইংরেজ যারা, ইংরেজরাও কিন্তু সেই শর্ট কোশ্চেনগুলি বলে। আপনি যদি কোনো ইংরেজের ইন্টারভিউতে ফেস করেন, তারা শর্ট কোশ্চেনে আপনাকে আস্ক করবে এবং আপনাকে শর্ট কোশ্চেনে অ্যান্সার করতে হবে। তা আমি তার আগে একটু রিকোয়েস্ট করব আপনাদেরকে, এই শর্ট কোশ্চেনগুলি যদি ভালোভাবে জানতে হয় তাহলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এক এক করে পড়ে যেতে হবে, তাহলে it will be easier for you. R kindly আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই এখনও, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আপনারা প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন। আর আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে ইনভাইট করবেন আমার চ্যানেলটা ফলো করার জন্য। আর আপনারা ফ্লুয়েন্সির জন্য খুব দ্রুত পড়বেন, হ্যাঁ, দ্রুত না পড়লে আপনারা ফ্লুয়েন্সি হবে না। ইংলিশ টু বেঙ্গলি দ্রুত পড়বেন। আর ভোকাবুলারি খুব বেশি একটা মুখস্থ করার দরকার নাই, কোনো সেন্টেন্স মুখস্থ করবেন না। হ্যাঁ, যা আছে আমার চ্যানেলটাকে আপনারা ফলো করেন, 100% আমি নিশ্চয়তা দিতে পারি যে আপনারা ইংলিশে স্পিকিং করতে পারবেন। তো এখানে কিভাবে পড়বেন আমি সেটা দেখাই দিচ্ছি। যেমন প্রথম কোশ্চেনটা হবে ইয়েস not কোশ্চেনটা, সেটা হবে পুরোপুরি হবে Did your niece say to go, তোমার ভাতিজি কি যেতে বলেছিল? এই যে নিস অর্থ ভাতিজি, হ্যাঁ, বা ভাগ্নি। তোমার ভাতিজি কি যেতে বলেছিল? ইয়েস did, হ্যাঁ বলেছিল। নো ডিডন্ট, না বলে নাই। When said to go, কখন যেতে বলেছিল? এই যে when did এখানে নাই, যেহেতু আমাদের কোনো সাবজেক্ট নাই, সাবজেক্ট না থাকলে এখানে কোনো কিছু মানে ডিড হবে না। ডিড না হয়ে কি হয়ে যাবে, আমাদের ডাইরেক্ট যে ভার্বটা আছে সেই ভার্বটা পাস্ট হয়ে যাবে। কারণ যদি আমরা বা সাবজেক্ট বা পার্সন থাকতো তাহলে এরকম হতো, When did you say to go, তুমি কখন যেতে, বা তোমার when did your niece say to go, তোমার ভাতিজি কখন যেতে বলেছিল। তো যেহেতু এখানে সাবজেক্ট নেই বা পার্সন নাই, সেহেতু ডাইরেক্ট এখানে হয়ে গেছে, ডিড দিলে হবে না। তাই আমাদের কোনো সাবজেক্ট না থাকলে কোনো ডিড দিলে হবে না, হ্যাঁ, আর সাবজেক্ট থাকলে ডিড দিতে হবে। তো যেহেতু সাবজেক্ট নাই সেহেতু আমরা ডাইরেক্ট ভার্বটা পাস্ট হয়ে গেছে। When said to go, কখন যেতে বলেছিলে? অ্যাট 11 AM, সকাল 11টায়, সকাল 11টায় এতটুকু। AM মানে সকাল।
Where said to go, কোথায় যেতে বলেছিলে? টু অফিস, অফিসে। How said to go, কিভাবে যেতে বলেছিলে? বাই বাস, গাড়ি দিয়ে, বাসে করে যেতে, বাসে করে। Whom said to go, কাকে যেতে বলেছিলে? ইউ, তোমাকে। With whom said to go, কার সাথে যেতে বলেছিল? অ্যালন অথবা উইথ কবির, কবিরের সাথে যেতে বলেছিল। Why said to go, কেন যেতে বলেছিল? টু সি এ ওয়ার্ক, একটা কাজ দেখতে বলেছিল, মানে একটি কাজ দেখতে বলেছিল। Which office said to go, কোন অফিসে যেতে বলেছিল? টু ধানমন্ডি অফিস, ধানমন্ডি অফিসে যেতে বলেছিল। Did everyone go to do business? প্রত্যেকে কি ব্যবসা করতে গিয়েছিল? ইয়েস did, হ্যাঁ গিয়েছিল। নো ডিডন্ট গো, না যায় নাই। এভরি ওয়ান মানে প্রত্যেকে, এটা থার্ড পারসন সিঙ্গুলার দিয়ে আমি সমস্ত কিছু করেছি। Where went to do business, কোথায় ব্যবসা করতে গিয়েছিলে? হ্যাঁ, অ্যাট অ্যাব্রোড অথবা ইন অ্যাব্রোড, বিদেশ। অ্যাব্রোড মানে বিদেশ আর ফরেন মানে বিদেশি। আর when went to do business, কখন ব্যবসা করতে গিয়েছিল? ইন জুন, জুন মাসে ব্যবসা করতে গিয়েছিল। What business went to do, কখন ব্যবসা করতে গিয়েছিল? কি ব্যবসা, what business, কি ব্যবসা করতে গিয়েছিল? কেমিক্যাল বিজনেস, কেমিক্যাল ব্যবসা করতে। With whom went to do business, কার সাথে ব্যবসা করতে গিয়েছিল? উইথ my friend, আমার বন্ধুর সাথে। Did manager come to work, manager কি কাজ করতে এসেছিল বা চাকরি করতে এসেছিল? ইয়েস did, হ্যাঁ এসেছিল। নো ডিডন্ট, না আসে নাই। From where came to work, কোথায় থেকে চাকরি করতে এসেছিল? ফ্রম উত্তরা, উত্তরা থেকে চাকরি করতে এসেছিল। When came to work, কখন চাকরি করতে এসেছিল? অ্যাট 10 AM, সকাল 10টায় চাকরি করতে এসেছিল। With whom came to work, কার সাথে চাকরি করতে এসেছিল? অ্যালন, একা চাকরি করতে এসেছিল। How came to work, কিভাবে চাকরি করতে এসেছিল? বাই সিএনজি, সিএনজি দিয়ে চাকরি করতে এসেছিল। অর্থাৎ এত প্রশ্ন করার ইয়ে হচ্ছে যে কোনোটা রিজনেবল নাও হইতে পারে, ফ্লুয়েন্সির জন্য এগুলি আমি ডাব্লিউএইচ গুলি মানে বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, যেটা রিজনেবল এটা করবেন, আর যেটা রিজনেবল না এটা করার দরকার নাই। হ্যাঁ, আরেকটা জিনিস আপনারা অনেকে বলেছেন যে ওই লেখা নাকি বোঝেন না ছোট হওয়ার কারণে। আপনারা এটাকে ইয়ে করে জুম করে দেখবেন, আঙ্গুল দিয়ে এইভাবে, মোবাইলে যেহেতু পড়েন, মোবাইলে এইভাবে জুম করে, মানে আঙ্গুল দিয়ে এটাকে বড় করে পড়বেন। তার কারণ হচ্ছে আমাদের যেই পেপার, চারটা লেসন কিন্তু একসাথে জায়গা হয় না, হ্যাঁ, এটাকে ছোট না করলে। আর যদি এটা নিচে নিচে দেই তাহলে এটা আপনারা বুঝবেন না, একসাথে বুঝবেন না। তাই এটাকে যদি আপনারা জুম করে পড়েন, অর্থাৎ আঙ্গুল দিয়ে বড় করা যায়, হ্যাঁ, টান দিলে দুই পাশে আঙ্গুল দিয়ে টান দিলে বড় হবে, তখন এটা আপনাদের পড়তে সুবিধা হবে। তারপর হচ্ছে, Did your sir take exercise? তোমার স্যার কি ব্যায়াম করেছিল? Yes, did, হ্যাঁ করেছিল। No, didn't, না, করে নাই। How long took exercise? এখানে did your sir না দিয়া ডাইরেক্ট টুক হয়ে গেছে। How long took exercise? কতক্ষণ ব্যায়াম করেছিল? ফর 1 আওয়ার, 1 ঘন্টা ব্যায়াম করেছিল। How took exercise? কিভাবে ব্যায়াম করেছিল? ফ্রি হ্যান্ড, ফ্রি হ্যান্ডে ব্যায়াম করেছিল, মানে কোনো যন্ত্রপাতি ছাড়া। হোয়ার টুক এক্সারসাইজ? কোথায় ব্যায়াম করেছিল? অ্যাট his home, তার বাসায়। When took exercise? কখন ব্যায়াম করেছিল? অ্যাট মর্নিং, সকালবেলায়। অ্যাট মানে বেলা বুঝাতে অ্যাট বসে। Did your company pay income tax? তোমার কোম্পানি কি ইনকাম ট্যাক্স দিয়েছিল, মানে আয়কর দিয়েছিল? ইয়েস, did, হ্যাঁ দিয়েছিল। নো, ডিডন্ট, না দেয় নাই। How much money paid income tax? কত টাকা আয়কর দিয়েছিল? টাকা 50,000, 50,000 টাকা। Where paid income tax? কোথায় আয়কর দিয়েছিল? At income tax office, income tax অফিসে আয়কর দিয়েছিল। Which month paid income tax? কোন মাসে আয়কর দিয়েছিল? ইন জানুয়ারি, জানুয়ারি মাসে। ইন বলতে এখানে মাস বোঝায়। To whom paid income tax? কার কাছে ইনকাম ট্যাক্স দিয়েছিল? To income tax officer, income tax অফিসারের কাছে ইনকাম ট্যাক্স দিয়েছিল। আপনারা এই লেসনটাকে খুব দ্রুত, মানে এইভাবে আমি যেইভাবে পড়ছি এইভাবে যদি এরকম 5-10 বার করে পড়ে যান, হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনাদের মধ্যে এটা খুব ইজিভাবে আপনারা রিসিভ করতে পারতেছেন এবং it will be easier to you, you read this lesson properly. Okay, up to this here. আল্লাহ হাফেজ।